নমস্কার বন্ধুরা, ভাইরাল রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আমার আজকের রেসিপি একটা 5 মিনিটে তৈরি হেলদি ব্রেকফাস্ট রেসিপি। এর জন্যে 4 পিস স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি। অবশ্যই পাউরুটিগুলো ফ্রেশ হতে হবে। এবার প্যানে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিয়ের জায়গায় বাটারও দেওয়া যেতে পারে, কিন্তু ঘিয়ের টেস্টটাই এই রেসিপিটাই বেশি ভালো লাগবে। এবার ঘিটা যখনই গরম হয়ে যাবে তখনই পাউরুটিগুলো এর মধ্যে দিয়ে দেবো। পাউরুটিগুলো দিয়ে একে একে এপিট ওপিট ভালো করে একটু সেকে নিয়ে তুলে নিতে হবে, আর যেন একটু লাইট ব্রাউন টাইপের হয়। এবার পাউরুটিগুলো সবগুলোই আমি এইভাবে একটু হালকা ব্রাউন করে এপিট ওপিট সেকে নিয়ে তুলে নেব। তুলে একটা প্লেটের মধ্যে কিন্তু পাউরুটিগুলোকে রেখে দিতে হবে। এবার আরেকটা প্লেটে আমি নিয়ে নেব একটা খোসা ছাড়ানো কলা। কলাটা কিন্তু খুবই হেলদি, সকালবেলা কিন্তু এটা খেলে অনেকটাই উপকার পাওয়া যায়। এবার কলাটাকে আমি ম্যাশ করে নেব। ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে একটু দলা দলা না থাকে। আমি কাঁটা চামচ দিয়ে করে নিচ্ছি, তোমরা হাত দিয়েও করে নিতে পারো। এবার দেখো এরকম ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু ড্রাই ফ্রুট দেবো। তার জন্য নিয়েছি কাজু, পেস্তা আর একটা খেজুর নিয়েছি। এইগুলোকে একটুখানি কুচি কুচি করে এইভাবে কেটে নেব, তারপরে কলার সঙ্গে মিশিয়ে দেব। ভালোভাবে এরকম করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে একটু মিষ্টি ফ্লেভার আনার জন্যে আমি এর মধ্যে দেবো কনডেন্স মিল্ক। এখানে 2 চামচ কনডেন্স মিল্ক দিয়েছি। এখানে আমুলের কনডেন্স মিল্কটা আমি ব্যবহার করেছি। দিয়ে ভালো করে কলার সঙ্গে মিশিয়ে নিতে হবে, এতে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসবে। তৈরি হয়ে গেল। এর মধ্যে যে পাউরুটির মধ্যে আমি যে পুরটা দেবো সেটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার আমি এক একটা পাউরুটির ওপরে এইগুলো দিয়ে দেবো। এইভাবে আমি দিয়ে দিচ্ছি, যেভাবে বাটার লাগানো হয় সেইভাবে কিন্তু এভাবে পাউরুটির উপরে দিয়ে দিতে হবে। আর ভালো করে দিয়ে দিতে হবে, একটু বেশি করে ভরে ভরে দিতে হবে। এবার ওপর থেকে আরেকটা পাউরুটি দিয়ে কিন্তু এটাকে আমি চাপা দিয়ে দেবো, তাহলে কিন্তু স্যান্ডউইচ তৈরি হয়ে যাবে। এটা একটা মিষ্টি মিষ্টি স্যান্ডউইচ, খেতে কিন্তু অসাধারণ। একবার অবশ্যই ট্রাই করে দেখো বাড়িতে। তৈরি হয়ে গেল স্যান্ডউইচটা। এবার আমি এটাকে ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নেব। চাইলে এমনি চৌকো শেপেও খেতে পারো। এভাবে কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগে। এবার একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। ওপর থেকে কিছু পেস্তা কুচি ছড়িয়ে দেবো। ব্যাস, রেডি হয়ে গেল 5 মিনিটের ব্রেকফাস্ট। রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।